সকাল সকাল সবাই কেমন আছো? আর শীতের সকাল, একদম রোদ উঠে গেছে। আমি তো এইমাত্র একটু আগে ঘুম থেকে উঠলাম, সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, দেখেছো? আর এদিকে মা, এটা কি বলতো, এটা হচ্ছে ওলকপি দিয়ে
ওলকপি পিটালু হবে, ওলকপি পিটালু।
মানে পিটালু, মানে কি
ওই তো আদা দিয়ে জিরে দিয়ে।
পিটালু, আবার আমরা একদম বাঙাল ভাষায় বলে পিটালু, মানে এটা ঘন্ট করা হবে, আদা দিয়ে ঘন্ট।
হ্যাঁ,
এই যে এভাবে মেশিনে দিতে হয়। অনেকে যারা হাতে পারে, হাতে একটু শক্ত হয়, তাই এটা একটু নরম নরম হবে। আর এইদিকে হবে লাউ দিয়ে আজকে সয়াবিন রান্না করব। চলো কিভাবে করি তোমাদেরকে পুরোটাই দেখাবো। এরপর আমি এই লাউটা বানিয়ে নিই।
পিটা।
দাঁড়ান, আপনি আর একবার ভালো করে মেশিনে পিছিয়ে নিন, তারপরে আমি এদিকে লাউটা বানিয়ে নিই।
হ্যাঁ
তারপরে আবার আমাদের গান হচ্ছে পাশে, গানে যাব। তো এটা দিয়ে আপনি স্পেশালি আপনি রান্না করবেন।
ঠিক আছে বন্ধুরা, এই ওলকপির পিটালু কে কে খেতে চান কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখতে থাকুন আপনারা সবাই।
হ্যাঁ। আর তেজপাতা আর জিরেটাকে একটা মশলা করে নেব। এই মশলা দিয়ে আজকে সব রান্না করবো। তেল এসে গেছে, আমি সয়াবিনটা এখন ভেজে নেব। আর এই যে লাউ দিয়ে সয়াবিনের তরকারিটা করবো। সয়াবিন রান্না করবো, কষানো হয়ে গেছে। আর এই দেখো সয়াবিন ঢেলে দিলাম করে, তারপরে অনেকক্ষণ কষে তারপর জল দেবো। এই দেখো আমরা
আর একটা
এই যে মাম্মামকে রেডি করছি, আর পরে আমি রেডি হয়ে গেছি অলরেডি। আমরা এখন গানে যাব কীর্তনে পাশে। ওই দেখো ওর অবস্থা দেখো, দু ঠ্যাং উঁচু করে দিচ্ছে। আর আমার এই যে লোক দেখুন কেমন লাগছে শাড়ি পরে। ঠাম্মির কোলে চেপেছে। ও বাবা ঘুমিয়ে যায়, ও শুধু রাস্তায় বেরোলে ঘুম। যাচ্ছে কীর্তনে। মাম্মা মোটো কীর্তনে গান শুনতে রেডি হয়েছি।
ভালোই লাগছে আবার।
এখন যেখানে যাবো একটা ঝোলা লাগে সাথে, কিছু না কিছু নিতে হয় ওই জন্য।
হ্যাঁ, মাম্মামের জন্য তো নিতেই হবে, তোমার মাম্মা মাম্মামের জন্য দুটো পয়সা।
হ্যাঁ
কোথায় যাচ্ছ? চলো আমরা গান শুনতে যাচ্ছি। ও জেঠিমা তুমি যাবে না?
এই গান শুনতে যাবে না?
এই জেঠিমা গান শুনতে যাবে?
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram
ভাগ্য আছে তাই দেখলাম, ভাগ্য আছে।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare. Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna
তাকাইছে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
এই যে একটা দল বেরিয়ে যাচ্ছে, আর ওই গান শেষ হয়ে গেছে, আর এক নতুন দল ঢুকছে। তো এইভাবেই নতুন দলকে মানে আসরে নেওয়ার জন্য বরণ করে নিতে হয়, মানে রিচুয়াল যেভাবে যেটা যে করে, মানে দাদাদের বাড়িতে এভাবেই হয়। আর আজকে ব্লগটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখছোই। আর নাম গান ছিল কালকে, সারা দিন রাত নাম হয়েছে। আর আজকের দিন আমরা যাব, আজকের দিনের ব্লগটা তোমরা আবার পরের দিনে পাবে। তো আজকে হবে ভোগ আরতি, আর রাত্রে হবে আবার লীলা কীর্তন। তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে তোমরা নাম গানগুলো শোনো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের তো খুব ভালো লাগে, কারণ বছরে একটা দিন হয় পাশেই অনুষ্ঠান, খুব ভালো লাগে। তোমাদের যদি মনে হয় তোমরা আসতে পারো, প্রত্যেক বছরই অঘ্রাণ মাসে এই অনুষ্ঠানটা হয়। আর অনেক ভক্ত আসে, অনেক ভক্ত দূর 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 থেকে এসে শোনে, প্রসাদ নেয়। মানে এই তিন দিন প্রসাদের ব্যবস্থাও থাকে, আবার গান শুনবে, তারা প্রসাদ নিয়ে বাড়ি যাবে, মানে কোনো অসুবিধা নেই আর কি, খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। দেখো, আর এই যে আসরে ঢুকছে নতুন দল আর পুরনো দল, যারা গান হয়ে গেছে তাদের বেরিয়ে যাবে। এক একটা দল তিন ঘন্টা করে গান করে, তিন থেকে চার ঘন্টাও করে অনেকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। সোনামাকে তো দেখালাম, সোনামা আজকে প্রচুর আনন্দ পেয়েছে। তো আনন্দ কি, তো ঘুমই ভাঙে না ওর। তারপরে ওকে নিয়ে বাড়ির থেকে ঘুম ঘুম ছিল না, যেখানে যখনই গেলাম ওইখানে যাওয়ার পরে ঘুম আর ঘুম। তারপরে ওকে নিয়ে কোলে নিয়ে নাচ করলো, সব কিছুই তোমরা দেখতে পারলে। আর গুরুদেব ছিল গোসাই, দাদু গোসাই, তার কোলে দিয়েছিলাম। আর এইখানে মাম্মাকে তিলক পরানো হচ্ছে, বললাম একটুখানি করে দাও, হালকা করে তিলক পরালো, আমরাও পরেছি। আর পাশে যে বসে আছে আমার বাবার বাড়ি, ওইখানে ওর সাথে দেখা হলো, ওইখানে গিয়ে ওর মাসি বাড়ি হয়। খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব আনন্দ করেছি। আর রাত্রেবেলায় দেখো কারা এসেছিলো আমাদের বাড়িতে। এনারা হচ্ছে আমার আগের বছর, তার আগের বছর এই দলে আমি রাধা সেজে নাচ করেছিলাম। তো তাই আমার মেয়েকে দেখতে এসেছে, বলছে রাধারানীর মেয়েকে আগে দেখে আসি। তাই আমার মেয়েকে দেখতে এসেছিলো সবাই। এই দলরা আবার রাত্রেবেলায় রাসলীলা করবে, মানে কৃষ্ণ সেজে সখী সেজে সব রাসলীলা করবে।
আগের বার গান করেছিলাম, গানের দল এসেছিল, আমি এর আগে অনেকবার পরিচয়, তারা এসে আমার মেয়েকে দেখতে।
তাদের জন্য আমি চা বানাচ্ছিলাম। আর পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আর বক বক করবো না।
বানাচ্ছি এখানে চা,
ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। চা পড়ছে, হয়ে এসছে প্রায়, অনেক লোক এসেছে তো, গানের দলটা পুরো, তো ওই জন্য বেশি করেই করছি।
এরা দু বছর আগে ছিল আমাদের বাড়ি, আবার এসে পরিচয় হলো, দিয়ে নিয়ে আসলাম মেয়েকে।
হ্যাঁ,
এরা আশীর্বাদ দিয়েছে বলে আমি পেয়েছি নাতিনটা।
তাই।
হ্যাঁ।
কোথায়?